বারাবনিবাসীকে শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা জানালেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ। শুভেচ্ছা জানানোর পাশাপাশি তিনি বলেন যে বারাবনির মানুষের সাথে তার প্রতিনিয়ত রয়েছেন বিধায়ক বিধান উপাধ্যায় রয়েছেন এবং অশুভ শক্তির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে বিধান উপাধ্যায়ের নেতৃত্বে বারাবনি তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী এবং তারা মানুষকে সাথে নিয়ে আগামী দিনে অশুভ শক্তিকে পরাস্ত করবেন এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে বিজেপিকে এখান থেকে তারা ভরাডুবি করবেন এবং বিজেপিকে তারা গোহারা হারাবেন। অর্থাৎ এখানে বিজেপির কোনো জায়গা নেই, অশুভ শক্তির কোনো জায়গা নেই। বলতে গিয়ে তিনি বলেন যে বিজেপি হচ্ছে একটি অশুভ শক্তি। কি বললেন তিনি একটি বিশেষ সাক্ষাৎকারে অসিত সিংহ, শোনাবো আপনাদের। আসলে অশুভ শক্তিকে বিনাশ করে উমা কৈলাসে পাড়ি দিয়েছেন। ইতিমধ্যে লক্ষ্মী পুজো পেরিয়ে গেছে, সামনে শ্যামা মায়ের আরাধনা। সামগ্রিকভাবে হিন্দু মাইথোলজি বলছে যে নারী শক্তির উত্থানে অশুভ শক্তিকে পরাস্ত করা হয়েছে, কিন্তু অশুভ শক্তি এখনও দমন হয়েছে কি? যুগে যুগে অশুভ শক্তি থেকে যাচ্ছে এবং তার জন্য নিরন্তর প্রয়াস চালাচ্ছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, যাতে পশ্চিমবাংলা শান্তিতে থাকে তার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। বারাবনিতে অবশ্যই যে নাম দুটো উঠে আসে, বিধায়ক বিধান উপাধ্যায় এবং পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ। এই অশুভ শক্তি দমনে কতটা ভূমিকা পালন করবে আগামী দিনে বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস, আমরা কথা বলবো বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহের সাথে। অসিতবাবু, এই অশুভ শক্তি নতুন নতুন ভাবে নতুন নতুন ভাবে সমাজে প্রতিভাত হয় এবং তারা চেষ্টা করে সমাজে একটা অশান্তি সৃষ্টি করার জন্য। মহিষাসুরকে বধ করার মধ্য দিয়ে মা দুর্গা একটা ইঙ্গিত দিয়েছেন যে অশুভ শক্তিকে পরাস্ত করতেই হবে। বারাবনিতে আগামী দিনে এই অশুভ শক্তিকে পরাস্ত করার জন্য কি কি পরিকল্পনা রয়েছে?
বারাবনি নয়, আমাদের সমগ্র পশ্চিমবঙ্গের যিনি কর্ণধার, আমাদের সভানেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এই অসুরবধ হবে। গোটা গোটা ভারতবর্ষ আপনারা দেখেছেন একটা সাম্প্রদায়িক শক্তি মাথা ছেড়ে দিয়ে উঠেছে এবং কোনো জাতি মানে না, কোনো ধর্ম মানে না, খালি যে কোনো উপায়ে রাজনীতিকে টেকিয়ে রাখতে চাইছে। আপনি দেখেছেন উত্তরবঙ্গে এত বড় বন্যা হয়েছে, সে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো সহযোগিতা নেই এবং তারা সব জিনিসই পশ্চিমবঙ্গ অর্থনৈতিক বঞ্চনা করছে এবং অর্থনৈতিক দিক দিয়ে পশ্চিমবঙ্গ অবরুদ্ধ করার চেষ্টা করছে। তো আমাদের সামনে ইলেকশন আছে দু হাজার ছাব্বিশ, মমতা ব্যানার্জির নেতৃত্বে মানুষ উপযুক্ত জবাব কিন্তু এই অশুভ শক্তিকে দিয়ে দেবে।
আপনার কি মনে হচ্ছে কোথাও না কোথাও বিভিন্ন ঘটনা প্রবাহকে সামনে রেখে রাজনীতি করার চেষ্টা করছে, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে সবাই একসাথে চলার মতো জায়গাতে এখন আমাদের থাকা দরকার, সে জায়গায় কি এই রাজনীতি করার চেষ্টা হচ্ছে?
এবং নর্থ বেঙ্গলে সব এমপি, প্রায় ম্যাক্সিমাম এমপি, একুশটা এমএলএ ওনাদের, তা সত্ত্বেও কেউ গিয়ে যাচ্ছে না, খালি রাজনীতি করছে। আট দশটা গাড়ি নিয়ে যাচ্ছে, ঘুরছে, চলে আসছে, এইভাবে রাজনীতি করছে ওরা। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট আপনি দেখেছেন একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে স্টেট গভর্নমেন্টের কথা শুনে ওনার চলা উচিত, কিন্তু ওনারা মিডিয়ার কথা শুনে একটা দেশের প্রধানমন্ত্রী যেভাবে বিবৃতি দিচ্ছে, সত্যিই অবাক ব্যাপার এটা।
একটু বারাবনির কথায় ফিরে আসি। বারাবনিতে আপনি আপ্রাণ চেষ্টা করছেন বিধায়ক বিধান উপাধ্যায়কে সাথে নিয়ে যে প্রত্যন্ত গ্রামাঞ্চলে বারাবনি যেগুলো রয়েছে, বিশেষ করে বাউরি এবং শিডিউল ট্রাইব অধ্যুষিত অঞ্চল, শিডিউল কাস্ট অধ্যুষিত অঞ্চল, সাধারণ মানুষের মধ্যে মুখে হাসি ফোটাবার এমন কোনো মহিলা নেই যাকে আপনারা শাড়ি বিতরণ করেননি এবং যার যা প্রয়োজন আপনারা দিচ্ছেন। তথাপি একটা শক্তি কাজ করছে বিভ্রান্তি ছড়াবার জন্য। আগামী দিনে কি পরিকল্পনা?
দেখুন, এটা বিজেপির পরিকল্পিত একটা সুরসুরি চলছে এবং এটা চলতেই থাকবে। তাই শিক্ষায় শিক্ষা খুবই জরুরি, সমস্ত জাতি বলুন, ধর্ম বলুন, শিক্ষাটা খুবই জরুরি। যদি একটা শিক্ষিত মানুষ থাকে সমাজে, তাহলে তারা বুঝতে পারবে যে কোন সরকার কী কাজ করছে, কী না কাজ কাজ করছে, কোনটা জরুরি, কোনখানে কী হলে সেটা পাওয়া যাবে। কিন্তু কিছু শক্তি আছে, দেখেছেন বাইরে থেকে বহিরাগত কিছু বিজেপির নেতৃত্ব আছে, ফান্ডিং করছে এবং তারা কিছু ডিস্টার্ব করার চেষ্টা করছে। কিন্তু বারাবনির মানুষ সচেতন। এটা অনেকবার হয়েছে, এটা আজ প্রথম নয়, এটা ইলেকশন এলে এটা চলতেই থাকে। আমার মনে হয় যে বারাবনি ব্লক জেলার মধ্যে সবচেয়ে ভালো জায়গায় আছে এখনও এবং ভবিষ্যতেও থাকবে।
বারাবনির মানুষকে শারদ শুভেচ্ছা কীভাবে জানাবেন এবং আগামী দিনে আপনি বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস থেকে একটা শ্যামা মায়ের আরাধনা করেন এবং আপনি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তৈরি করেন, কি বলবেন?
দেখুন, আমাকে আমার দলও ভরসা রেখেছে, প্রায় ছবার আমাকে ব্লক প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করছে। আমার এমএলএ বলুন, সরকার বলুন, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, আমাদের নেত্রী বলুন, আমাদেরকে আমাকে ছবারের জন্য দায়িত্ব দিয়েছে। আমরা চেষ্টা করব এবং বারা চেষ্টা করব যাতে আমরা বারাবনিকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারি। এবং সামনে দুর্গাপুজো পেরিয়েছে খুব শান্তিপূর্ণভাবে, আমাদের সমস্ত বারাবনি নয়, সমস্ত পশ্চিমবঙ্গেই। তাই সমস্ত বারাবনি মানুষকে আমি অনেক ধন্যবাদ জানাবো যে এত শান্তি সুশৃঙ্খলভাবে আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একসাথে আমরা পুজো পার করেছি। লক্ষ্মী পুজো প্রায় আজ শেষ, কাল পুজো হয়ে গেছে লক্ষ্মীও, আজ লক্ষ্মী পুজো শেষ। আমরাও চারিধারে শ্যামা মায়ের আরাধনায় আমরা পুজো করি, আমার একটা পুজো হয় আমার গ্রামে। আমি চেষ্টা আমি বলবো যে সমস্ত মানুষ আসুন, পুজো দেখুন, অনেক প্রোগ্রামে আছে, উপভোগ করুন।
শান্তির বার্তা দিলেন অসিত সিংহ, বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি। কারণ এই শান্তির মধ্য দিয়ে আগামী দিনে আরও বৃহত্তর যে লড়াই, সে লড়াইকে মানুষকে উদ্বুদ্ধ করার আহ্বান জানালেন এবং তিনি আশা করলেন মানুষ তাদের সাথে থাকবে, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের কর্মকাণ্ড এবং যে সাংস্কৃতিক পরিমণ্ডল তিনি তৈরি করেছেন তাতে বিরোধিতার কোনো জায়গা নেই। বিরোধী মানেই হচ্ছে সাম্প্রদায়িক শক্তি এবং সেই সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করার জন্য তিনি আহ্বান জানালেন। ক্যামেরায় পরিতোষ সাহেবের সাথে পরিতোষ পোদ্দার, বারাবনি। Neuron, the one and only neuroclinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and G N M for three years. Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.